বিয়ের আসরে নাচে বলিউড তারকারা কত টাকা পান? এই প্রশ্নটি সাধারণ মানুষের মনে সবসময় এক বিশাল কৌতূহলের জন্ম দেয়। রূপালী পর্দার জগৎ ছেড়ে যখন তারা বাস্তবের মাটিতে কোনো বিলাসবহুল হোটেলের বলরুম বা রাজকীয় প্রাসাদে নাচতে আসেন, তখন সেই কয়েক মিনিটের পারফরমেন্সের জন্য যে পরিমাণ অর্থ তারা দাবি করেন তা শুনলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। সাধারণ মানুষ সারা জীবন হাড়ভাঙা পরিশ্রম করে যে অর্থ সঞ্চয় করতে পারে না, বলিউডের এইসব রথ মহারথরা মাত্র কয়েক মিনিটের নাচের ছন্দে তার চেয়েও বহুগুণ বেশি অর্থ উপার্জন করে নেন। সম্প্রতি রাজস্থানের উদয়পুরে এমন একটি রাজকীয় বিয়ের আসর বসেছিল যা আবারও এই চর্চাকে উস্কে দিয়েছে। এই তালিকায় সবার প্রথমেই যার নাম আসে তিনি হলেন বলিউডের অন্যতম গ্ল্যামারাস কুইন ক্যাটরিনা কাইফ। দ্রুত লয়ের গান এবং অসাধারণ নাচের জন্য ক্যাটরিনার জুড়ি মেলা ভার। বিয়ে বাড়ির অনুষ্ঠানে তার উপস্থিতি মানেই এক বাড়তি উন্মাদনা। জানা গেছে, একটি অনুষ্ঠানে মাত্র কিছুক্ষণ পারফর্ম করার জন্য ক্যাটরিনা কাইফ দাবি করেন প্রায় সাড়ে তিন কোটি রুপি। ভাবা যায়, মাত্র কয়েকটি গানের নাচে তিনি এই বিপুল অর্থ উপার্জন করেন। এরপরই আছেন বলিউড বাদশা শাহরুখ খান। তিনি শুধু রোম্যান্সের রাজাই নন, মঞ্চ মাতাতেও তার তুলনা হয় না। শাহরুখ খানের উপস্থিতি মানেই অনুষ্ঠান এক অন্য উচ্চতায় পৌঁছে যায়। কিং খান বিয়ে বা বিশেষ অনুষ্ঠানে পারফর্ম করার জন্য চার্জ করেন প্রায় তিন কোটি রুপি। তার চার্ম এবং আইকনিক নাচের স্টেপ দেখার জন্য আয়োজকরা হাসি মুখেই বিশাল অঙ্কের টাকা খরচ করতে রাজি থাকেন। তালিকার পরবর্তী নামটি হল বলিউডের খিলাড়ি খ্যাত অক্ষয় কুমার। নিজের প্রাণবন্ত অভিনয় এবং অদম্য শক্তির জন্য পরিচিত অক্ষয় কুমার মঞ্চে উঠলে দর্শকদের মধ্যে এক বৈদ্যুতিক প্রবাহ ছড়িয়ে পড়ে। তার এনার্জেটিক পারফরমেন্সের জন্য তিনি নেন প্রায় আড়াই কোটি রুপি। নাচে গানে আসর জমিয়ে রাখতে অক্ষয়ের কোনো বিকল্প নেই বললেই চলে। ঠিক সমপরিমাণ অর্থ, অর্থাৎ প্রায় আড়াই কোটি রুপি পারিশ্রমিক নেন বলিউডের গ্রিক গড হিসেবে পরিচিত হৃত্বিক রোশন। বলিউডের অন্যতম সেরা নৃত্যশিল্পী হিসেবে হৃতিকের খ্যাতি জগৎজোড়া। তার নিখুঁত নাচের মুদ্রা এবং স্টাইল সরাসরি দেখার জন্য এই বিপুল অর্থ খরচ করাকে অনেকেই সার্থক মনে করেন। ভাইজান খ্যাত সালমান খানও এই তালিকায় পিছিয়ে নেই। যদিও তাকে খুব বেশি ব্যক্তিগত অনুষ্ঠানে পারফর্ম করতে দেখা যায় না, তবুও যখন তিনি রাজি হন তখন তার পারিশ্রমিক থাকে আকাশচুম্বী। সালমান খান বিয়েতে পারফর্ম করার জন্য নেন প্রায় দুই কোটি রুপি। তার উপস্থিতি অনুষ্ঠানকে উচ্চমানের এবং জৌলুস বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বর্তমান প্রজন্মের হার্টথ্রব আলিয়া ভাটও পিছিয়ে নেই এই দৌড়ে। নিজের সৌন্দর্য, সাবলীল অভিনয় এবং মিষ্টি হাসির জাদুতে তিনি জয় করেছেন কোটি মানুষের মন। বিয়ের অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ করতে আলিয়া ভাটের পারিশ্রমিক থাকে প্রায় দেড় কোটি রুপি।
অন্যদিকে বলিউডের আরেক শীর্ষ অভিনেত্রী দীপিকা পাড়ুকোন মাতৃত্বকালীন বিরতির আগে বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত পারফর্ম করতেন। তার আভিজাত্য এবং স্টাইল স্টেটমেন্টের জন্য তিনি নিতেন প্রায় এক কোটি রুপি।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।